জীবনে রুটি খায়নি এমন মানুষ হয়তোবা একটাও খুঁজে পাওয়া যাবে না, কিন্তু রাগী আটা রুটি কি খেয়েছেন জীবনে কখনো? না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া শুরু করতে পারেন। বিশেষ করে যারা বর্তমানে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং অধিক ওজন নিয়ে চিন্তিত, তারা কিন্তু চাইলেই তাদের ডায়েটে বা রেগুলার খাবারের তালিকায় এই রুটিটা রাখতে পারে। বর্তমানে অনলাইনের সুবাদে আমরা অনেকেই জানি এই রুটির কথা, তবে এখনও অনেকেই জানি না। আমিও জানতাম না বেশি দিন আগেও, এই 6-7 মাস আগে থেকে আমি এই রুটির কথা জানি, কিন্তু তখন আমি খেতে পারবো না দেখে আমি বানাইনি। কিন্তু গত এক মাস ধরে আমি এই রুটিটা খাচ্ছি। আর শুরুতেই কিন্তু আমি ভিডিও শেয়ার করিনি, প্রায় মাসখানেক খাওয়ার পরে আমি এখন একটা রেসিপি রুটির শেয়ার করছি আপনাদের সাথে। কারণ যেহেতু এটা একদমই নতুন আমার কাছে, তাই এটার বানানোর প্রস্তুত প্রণালী কিন্তু অনেকটাই ভিন্ন। নর্মাল যে আটার রুটি, চালের রুটি আমরা বানাই সেরকম না, কিছুটা ভিন্ন আছে। তবে হ্যাঁ, কিছুটা মিলও আছে আবার চালের রুটির সাথে, কিন্তু আটার মতো না। এটা চালের রুটির মতো পানি গরম করে সেখানে আটাটাকে খুব ভালো করে সিদ্ধ করতে হয়। এটাকে রাগী আটা বলে। আপনারা অনলাইনে সার্চ দিলে বা গুগল করলেও জানবেন। আর অনেকে হয়তো খেয়েও থাকেন, কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই নিয়মে বানাচ্ছি। প্রথমে পানি ফুটিয়ে নিয়ে সেখানে লবণ আর 1 চা চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিলে এটা হাতের সাথে লেগে যায় না। আর এটা খুব সেন্সিটিভ একটা আটা, যেটা বানাতে একটু সাবধানতা অবলম্বন করতে হয় আর একদম চালের রুটির মতো সিদ্ধ আটা করতে হয়। তো পানিটা ফুটে যাওয়ার পরে আমি পরিমাণ মতো আটা দিয়েছি, আমি মাপি নাই। তবে আপনারা যারা নতুন আছেন, 1 কাপ আটার সাথে 1 কাপ পানি দিয়ে প্রথমে বানিয়ে দেখতে পারেন। প্রথমে এক কাপ পানি ফুটিয়ে নেবেন, তারপরে মেপে 1 কাপ আটা নেবেন। তো সেখান থেকে সব একসাথে না দিয়ে 3 ভাগে 2 ভাগ আগে দিয়ে দিবেন। যদি মনে হয় আর একটু দেওয়া দরকার তখন দিবেন, নয়তো না দিবেন। তো এভাবে করে এটা সিদ্ধ বানিয়ে নিতে হবে। আর এটা একদম পারফেক্ট আটা বা ময়দা রুটি যেমন মসৃণ হয় তেমন হবে না। তো যারা এই রেসিপি শেয়ার করে মসৃণ একদম গোল আকৃতির, এটা কিন্তু ভুল। আমি অনেকবার বানানোর পরে রেসিপিটা শেয়ার করছি। এটা কিন্তু যতই আপনি সিদ্ধ করে বানান বা যতই আলতো হাতে বানান, তারপরে কিন্তু সাইডগুলো ফেটে যায়। তো অনেকে কী করে, বানানোর পরে এটাকে কোনো একটা ঢাকনা দিয়ে কেটে গোল করে তারপর দেখায়। তো আমি আর সেটা দেখালাম না, আমি একদম যেটা রিয়েল সেটাই দেখাচ্ছি। কারণ আমি আপনাদেরকে দেখাবো একদম মসৃণ, কিন্তু আপনি বানাতে যাওয়ার পরে যখন দেখবেন এটা চার সাইডে দিয়ে একটু ফেটে ফেটে যায়, তাহলে আপনি তো ভাববেন যে আমি আপনাদেরকে ভুল ভিডিও দেখিয়েছি। তো ভুল যেন না হয় সেজন্য আমি একদম র ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কোনো রকম এডিটিং কিছু করি না, কোনো কিছু ফেলে দেই না, কাটছাট কিছুই করি না। কারণ এগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় রেসিপি, এগুলো আমরা অনেকটাই খুঁজি অনেক সময়। আমি নিজেও কিন্তু অনলাইনে প্রথম প্রথম অনেক সার্চ দিয়ে খুঁজে নিয়ে তারপরে নিজের মতো করে এখন বানাচ্ছি। যেহেতু এটা স্বাস্থ্যসম্মত খাবার তাই আমি ঘি দিয়েছি, চাইলে সয়াবিন তেলও দেওয়া যাবে, তবে সয়াবিন তেল তো অস্বাস্থ্যকর, তাই না দেওয়াই ভালো।
আর যখন বানাতে বানাতে অভ্যাস হয়ে যাবে তখন ঘি, পরবর্তীতে আমি দেখেছি ঘি না দিলেও খুব একটা সমস্যা হয় না। তো আমি 2 কাপ মতো আটার গোলা গুলে নিয়ে সবগুলো do ready করে এরপরে বেলে নিচ্ছি। দেখেন খুব আলতো হাতে বেলতে হয়, আটা রুটি বা ময়দা রুটি যেমন একদম শক্ত হাতে আমরা চেপে চেপে বেলি সেভাবে বেলা যায় না, খুবই আলতো হাতে বেলতে হয়, মানে একদম তাকে কোনো রকম চাপ প্রয়োগ করা যাবে না আর কি। তা নয়তো রুটি বানানোর সময় বারবার ছিঁড়ে যায়, বারবার এগুলোকে কিন্তু বানাতে হয়। যেহেতু গ্লুটেন ফ্রি, এটাতে কোনো রকম গ্লুটেন থাকে না, আর সেজন্য এটা ডায়াবেটিস রোগের জন্য এবং যারা ওজন নিয়ন্ত্রণ রাখতে চায় তাদের জন্য খুবই উপকারী। বর্তমানে বেশিরভাগ ডায়েটিশিয়ানরা বা যারা এই হেলথ নিয়ে কাজ করে তারা কিন্তু সবাই এই রুটি খেয়েও থাকে, খাওয়ার পরামর্শও দেয়। আর আমি খেয়ে দেখেছি এই রুটি খাওয়ার পরে আমার ডায়াবেটিস একদমই বাড়ে না আলহামদুলিল্লাহ। কিন্তু নর্মাল যে আটা রুটি আছে না, সেটা খাওয়ার পরে কিন্তু আমার ডায়াবেটিসটা বেড়ে যায়। তো আমি বলবো যারা ডায়াবেটিস নিয়ে খুব কষ্টে আছেন, ডায়াবেটিস একদমই কন্ট্রোল করতে পারছেন না, তারা ডায়াবেটিসটা কন্ট্রোলে আনার পরে এই রুটিটা খেতে পারেন সকাল বিকাল দুইটা করে বা একটা করে, যে যতটুকু খেতে পছন্দ করেন আর কি। আমি কখনো একটা খাই, কখনো দুইটা খাই, এর বেশি খাওয়া হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি সেঁকে নিচ্ছি। আর গ্লুটেনের কারণে কিন্তু রুটিগুলো অনেক ফুলকো ফুলকো হয়, কিন্তু এটা যেহেতু গ্লুটেন ফ্রি খুব বেশি ফুলে না, মোটামুটি ফুলে, যতটুকু ফুলে যথেষ্ট। খেতে প্রথম প্রথম একটু খারাপ হয়তো বা লাগবেন যে নতুন একটা খাবারের সাথে পরিচিত হচ্ছি, কিন্তু এটা আস্তে আস্তে খেতে খেতে অভ্যাস হয়ে যায়, খেতে ভালোই লাগে। সবজি দিয়ে, ডিম দিয়ে, মাছ মাংস সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি যেহেতু নতুন প্রথমবারের মতো এই রেসিপিটি শেয়ার করছি, তাই 2-3টা রুটি আপনাদেরকে সেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি সাইডগুলো কেটে গোল করে দেখাতে পারতাম, সেটা আমার ভিডিওটা সুন্দর হতো, কিন্তু সেটা আমি আর করছি না। আর আমি খাওয়ার জন্য 2টা 3টা সেকে নিয়েছি, তারপরে বাকিগুলো আলতো সেকে রেখে দিচ্ছি। এগুলো ফ্রিজে সংরক্ষণও করতে পারবো 2-3 দিন যাবৎ, এর চেয়ে বেশি দিন করা যায় না, কারণ এটা ছিঁড়ে যায়। এই তো আমি একদম দেখিয়ে দিলাম কতটা সফট হয়, সিদ্ধ যেহেতু করে আমরা বানাই অনেকটা সফট হয়। আর এটা যে ডিম ভাজি দিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি, এক এক দিন এক একটা দিয়ে খাই, তবে সবজি দিয়ে সালাদ দিয়ে খেলে সবচেয়ে ভালো হয়, টক দিয়ে দিয়েও খাওয়া যায় কিন্তু। তো কারা কারা এই রুটি খেয়েছেন কমেন্টে জানাবেন, খুবই উপকারী, জীবনে একবার হলেও খেয়ে দেখার অনুরোধ করছি। বিশেষ করে যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো নিয়ে কষ্ট করছেন তারা অবশ্যই ট্রাই করবেন ইনশাআল্লাহ।